মেয়েরা মা জাত, কিন্তু সব কাম কাজে গুছিয়ে করতে পারে, তাই না বন্ধুরা? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয় ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আমি সারাদিনে যেগুলো কাম কাজ করব ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সকালে আজকে আমরা চা বানাবো না, রাতের কিছু ভাত আছিল, তো ওইগুলোই আমরা ভাজি নিমু। তো এই যে আমি নেড়ে চেড়ে এই যে ভাতগুলো ভালো করে ভাজি নিমু। তো আমার শাশুমা বলল যে আজকে চা বানানি কোনো দরকার নেই, রাতের কিছু ভাত আছে, তো ওইগুলোই ভাজি আজকে আমরা খামু। তো যত যেটা কথা ওটাই কাজ। তো কয়া বাবাকে নিয়ে গেল কুতি যেন বাবা ঘোরানির জন্য। তো আমি ভাতগুলো আস্তে আস্তে ভাজি নিমু, আর এই ফাঁকে আমি বিছনাটাও গুছিয়ে নিমু। তো প্রথমে আমি জানলাগুলো খুলে দিলাম। জানলাগুলো খুলে দিলে অনেকটাই আলো হয়, তো ওই জন্যই জানলাটা আমি আজকে খুলে দিলাম। তো এই যে আমি জানলাগুলো খুলে দিয়ে এক এক করে কামগুলো গুছিয়ে নিবে নিছি। না জানি কামগুলো গুছিয়ে করলে অনেকটাই ভালো লাগে, মনটাও শান্তি হয়, তৃপ্তি হয়, তাই না বন্ধুরা? তোমরা একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো কালকে রাতের মধ্যে বাবার শরীরটা একটু ভালো আসিল না, তার জন্য মাথাতে একটু ভরণ দেওয়া হয়েছিল। আর চাদরটা হবে নিচ্ছে 3 দিন হয় পারা হচ্ছে, তো কেমন যেন চিপচিপেনি হয়ে গেছে। তো ভাবলাম আজকে তুলিয়ে ধুয়ে নাড়ি দেওয়া যাব লাই। তো ওই জন্যই আমি আজকে তুলিয়ে আলাদা চাদর বিছিয়ে দিব। তো আস্তে আস্তে বিছনাটাও আমি ঝাড়ি নিবে নিচ্ছি, যেহেতু আমার ছোটো বাচ্চা, দুই একদিন পর পরে চাদরটা তুলি ধুয়ে দেওয়া লাগে। তো তবুও আমি আজকে 3 দিন নিয়ে গেলাম আর কি। বাবার শরীরটাও বেশি ভালো নয়। তো নতুন ঠান্ডা পড়ছে, তোমরা তো জানোই সব জায়গাতে নতুন ঠান্ডা পড়ছে। তো ওই জন্য একটু পানিটা আমি কমে নাড়ার চেষ্টা করি সকালে। তো ঠান্ডা দিনের মধ্যে তো সকালেই সব কাম কাজ শেষ করা লাগে, তো ওই জন্য একটুখানি হালকা পাতলা যে পানিটা একটু কম নাড়ার আমি চেষ্টা করি, যেহেতু ছোটো বাচ্চা যদি অসুখ হয় তো কাম বেচব ছোটো বাচ্চাকে নিয়ে, তো ওই জন্যই। তো যেটাই হোক এখন কাম তো করাই লাগবো, ছোটো বাচ্চা হলেও করা লাগবো, বুদ্ধি নাই, নিজের কাম তো আর কেউ করে দিবেন নয়, অন্য মানুষ আসি। তো লাহে লাহে আমি সব কাম কাজে গুছিয়ে করতে ভালো পাই, তো ওই জন্যই গুছিয়ে করতে অনেকটাই ভালো লাগে। তো এই যে লাহে লাহে তোমাদের সাথে আমি কথা কতে কতে লাহে লাহে আমি বিছনাটা গুছিয়ে নিলাম।
আর টেবিলটাও আমি একটু সাফা করে নিমু। এই যে সাফা করে নিবে নিছি, তোমরা দেখতেই পারছো। আমার ঘরত বেশি কিছু জিনিস নাই, তো যে কয়টাই আছে আমি পরিপাটি করে রাখতে অনেকটাই ভালোবাসি। আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ারে করি, তোমরা দিস পাইছো। এই যে যেগুলোই আছে আমি ওইগুলোই টিপটাপ করে রাখতে ভালোবাসি। তো লাহে লাহে আমি কামগুলো করে নিব। আর এই যে আজকে মানে বাবা একসাথে উঠছে, ঘরটা ঝাড়ু দিতে পারিনি সকালে, তো তার জন্য কেবল ঝাড়ু দিবে নিছি। ওই রুম আমি ঝাড়ু দিয়ে নিছি, এগনে ঘর সব ঝাড়ু দিয়ে নিছি। তো বাবা সাথে উঠলে একটু সকালে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে কমে পারি, তো ওই জন্যই এখন বাবা নাইনকে ওর বউ নিয়ে গেছে, তার জন্যই আমি কামগুলো গুছিয়ে করতে ভেবে নিছি। তো এই যে আমার বিছনে ফাইনাল লুক, আর বালিশগুলো আমি রোদত দিছি। তো এই যে তোমরা দেখতে পারছো, এই যে বাবার ওষুধ নিয়ে যাচ্ছে। তো এইগুলো ওষুধ আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই দূরে রেতত খিলিয়ে দিছি, আর এই দূরে হবে নিছি ঘুরে দিমু, যেহেতু অন্য ওষুধ দিছে তো অন্য ওষুধ খিলেবেন নি, আর ওই জন্য ওইগুলো ঘুরে দিমু। আর ওই যে ওই চাদরগুলো অতি তুলি রাখছি, ওইগুলোই আমি আজকে ধুয়ে দিব। আর এই বস্তার মধ্যে কি আছে যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাইও, আর এক ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করবো ওই বস্তাত কি আছে। তো যাই হোক, আজকে মানে আমার তোমরা তো দেখতেই পারছো আগামীকাল ভিডিওর মধ্যে আমি জঙ্গলগুলো সাফা করছি। আর তোমাদেরকে বলছিলাম যদি পরবর্তীতে আমি ঢেপি বানাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে তো আমি ঢেপি বানাবো না, আজকে বিচি গাড়ব। তো বিচি গেলে হয়, আমার একটা খালা আছে, ওই খালাটা আসি কয় যে মাটি ভিজে আছে, তো বিচি গেলে নষ্ট হয়ে যাব, ওই জন্য আজকে গাড়া যাবেন না। আর এইগুলো মাটি কুদলি রোদের মধ্যে মানে কুদলাইলে আর কি হালকা মাটিটা নড়ে যাব, তো ঝরঝরা হবো, বিকালবেলা নাগানি যাব, ওই জন্যই রোদ উঠছে। আমার শাশুমা শুদ্ধে আমি শুদ্ধে দুই মাস দুই শহরি বেড়াবো কোদাল নিয়ে লাগিয়ে গেছি মানে কুদলি দেওয়ার জন্য। তো বাবা এই সময় ঘুমাচ্ছে, ঘুমত থুয়ে আমি ফটাফট এইগুলো কাম করে নিয়ে নিচ্ছি। আমার শাশুমা ওই পাহে আমি এই পাহে, তো এই জন্যই এই যে তোমরা দেখতেই পারছো কোদাল নিয়ে লাগিয়ে গেছি। মেয়েরা মা জাত কিন্তু সব কাম কাজে কি সুন্দর ভাঞ্জে গুছিয়ে করতে পারে। আর এই জায়গাটা অনেকটাই ফল হয়, মানে সবজির ক্ষেত, আমাদের ওই জায়গাত অনেকটাই সবজি ধরে। তো কি সবজি লাগায় আমি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখিও আর বেশি বেশি করে শেয়ার করিও, যাতে আমার ভিডিওটা দুই একজনের কাছে পৌঁছে যায়।
তো পরবর্তীতে বাবা উঠছে, আমি আর কাম করবে পাই নাই। তো তোমাদেরকে দেখাইলাম একটুখানি আমার শাশুমা হেলা হেলাই কাম করবে নিকছে। আর এই যে মানে ওই ভাবে নিচে পানির ট্যাঙ্কি, অতি পানি যা জমা হয়। তো একদিন তোমাদের সাথে শেয়ার করব অতি কেমন করে পানি জমা হয়। তো এই যে জমা করি মানে বলার মধ্যে থুবে নিকছে। এখন রোদের মধ্যে হেলা হেলাই কাম করবে নিকছে, অনেকটাই কষ্ট লাগে যে দুইজন একসাথে করলে একটু ভালো হয়। তো কি করব, বুদ্ধি নাই, বাবা উঠছে আর বাবার শরীরটাও বেশি ভালো নয়। তো ওই জন্যই আমাকে বললো যা বাবাকে নিয়ে যা তুই, আমি হেলা হেলাই করি। নিজের কষ্ট লাগে যে একলাই কাম করবে লেগছে। তো পরে আর ভিডিও করবে পাই নাই, ডাইরেক্ট আসলাম বিকালবেলা। তো এই যে বিকালবেলা মাটিগুলো শুকাইছে ওরা দুই বোন, মানে আমার এই যে খালা শৌরি আর আমার শাশুমা শুদ্ধ বিচিগুলো লাগাবে নিকছে। তো কিসের বিচি হয় লাগাইলো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে লাগাইবে নিকছে বিচিগুলো কি সুন্দর করে। আর বেলাটাও গড়ি গেছে, এখন না গেলে গাছটা অনেকটাই ফলফলা হব, তাজা হয়ে উঠব। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো, অবশ্যই ভালো লাগবে। আর কে কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইও। তোমাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে, তো তার জন্যই বলছি তোমরা একটু আমাকে কমেন্ট করিও। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাকে অনেক ভিডিও বানাতে উৎসাহ করে। আর আমার ভিডিওটা কে কে কোথায় থেকে দেখছো ওটাও অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এটা হনিছে পাগার, পাগারত আমি ছাগল দিছি।